নমস্কার, গল্পের সাথের আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের ছোট গল্প অবসর, লিখেছেন বুদ্ধদেব গুহ। গল্প পাঠ পুরোটা শোনার অনুরোধ রইল। সুরমা এই শীতেও ঘেমে গিয়েছিল। তাড়াতাড়ি করে জায়গা করে গরম গরম ভাত, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়া মুসুরির ডাল আর একটু আলু ভাজা করেই খাবার দিলেন। আজ খেতে বসে পেটের মধ্যে কেমন গুড়গুড় করছিল মৃগেনবাবুর। যদিও এই তাড়াহুড়ো করে সকাল ৮টার মধ্যে শীত গ্রীষ্ম বর্ষায় কাকচান করে খেয়ে দৌড়ে স্টেশনে এসে লোকাল ধরে কলকাতা পৌঁছানোর অভ্যাস তার মজ্জায় মজ্জায় গেঁথে গিয়েছিল। কিন্তু আজই শেষ তাড়াহুড়ো, কাল থেকে আর কোনো তাড়া থাকবে না, সাড়া থাকবে না তার অকিঞ্চিৎকর জীবনে। একটা স্তব্ধ, কর্মহীন, উদ্দেশ্যহীন শান্তি বিরাজ করবে কাল থেকে। সেই স্তব্ধতার ভারে চাপা পড়ে যাবেন না তো তিনি? গরম গরম ডাল ভাত মুখে পুড়তে পুড়তে ভাবছিলেন মৃগেনবাবু। খাওয়া সেরে মুখ ধুয়ে ৩ দিন পরা ড্রিলের প্যান্ট ও খদ্দরের হাওয়াইন শার্টটা দেওয়ালের পেরেকে ঝোলানো হ্যাঙ্গার থেকে নামিয়ে পরে নিলেন। লুঙ্গি খুলে ফেলে সরমা এক গ্লাস জল ও এক খিলি পান নিয়ে এসে দাঁড়ালেন দরজার পাশে। পানটা হাতে নিতে নিতে হঠাৎ লক্ষ্য করলেন মৃগেনবাবু যে সুরমার মুখে কি এক দারুণ ভয়ের ছায়া পড়েছে। 50% পেনশন পাবেন যদিও, কিন্তু আয় রাতারাতি অর্ধেক হয়ে গেলে আতঙ্কিত হবারই কথা। প্রভিডেন্ট ফান্ডের ধার কেটে হাতে যেটুকু পাবেন তার সবটাই খরচ হয়ে যাবে মিনুর বিয়েতে। তারপর তারপর আপাতত ভাববার সময় নেই। ৮টা ৫-এর গাড়ি ধরতে না পারলে লেট হয়ে যাবেন। তার নিজের আয়ত্তাধীন কারণে যখন কখনোই লেট হননি অফিসে, আজ শেষ দিনেও লেট হতে চান না তিনি। মানুষের ভূমিকা সংসারে যতই সামান্য ও অকিঞ্চিৎকর হোক না কেন, সেই জীবনেও গর্ব করার মতো কিছু কিছু জিনিস প্রত্যেক মানুষেরই থাকে। মৃগেনবাবুর প্রায় কখনোই লেট না হওয়া গর্বটা সেই জাতীয় গর্ব। কেউই তখনও আসেননি তাদের সেকশানে। ড্রয়ারটা খুললেন, একটা বল পয়েন্ট পেন, কাঁচের ভেতর থেকে উকিমারা লাল নীল হলদে রঙের আভাসিত গোল গোল পেপারওয়েট দুটো, একটা নীল ফাউন্টেন পেন, বিয়ের সময় পাওয়া শেফার্সটা, একটা ছুঁচ কাগজ ফুটো করার।
মাল্টিভিটামিন ট্যাবলেটের খালি শিশি একটা, 4টে পোস্টকার্ড, অডিট অবজেকশনের কিছু কাগজ, অ্যাপিল এফেক্টের 3টে অর্ডার টাইপ করা। এসবের মধ্যে তার নিজের সম্পত্তি বলতে ওই বল পেন, খালি ঔষধের শিশি আর শেফার্স কলমটা। অন্য সব কিছুই অফিসের। চাকরি জীবনে যেখানে যেখানে বদলি হয়েছেন পেপার ওয়েট দুটো সবসময় সঙ্গে করে নিয়ে গেছেন। নিচের দিক ঘষে ঘষে ক্ষয়ে গেছে। কোনো কিছু জটিল বিষয় চিন্তা করতে হলেই টেবিলের ওপর একটা পেপার ওয়েট নিয়ে দু আঙুলে ঘোরাতেন মৃগেনবাবু। দুরূহ সব ক্যালকুলেশন। আজকালকার ছেলেরা কি জানে আগে ট্যাক্স ক্যালকুলেশন কত কঠিন ছিল। আজকাল ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে যত কাজ না হয় তার চেয়ে বেশি হয় রিপোর্ট রিটার্নের খেলা। খাজনার চেয়ে বাজনায় বেশি। হিল্লি দিল্লিতে হাজার হাজার রিপোর্ট যাচ্ছে। টেলেক্স টেলিফোনের ঠেলায় অস্থির। কোটি কোটি টাকা খরচ হচ্ছে স্টেশনারি এবং ম্যান আওয়ারে। কিন্তু মৃগেনবাবুর মনে হয় যে আজ অবধি যেসব রিটার্ন রিপোর্ট গেছে অফিস থেকে তার শতকরা 90 ভাগই ভুল অথবা অনুমানের ভিত্তিতে তৈরি। পুরো ব্যাপারটাই একটা ফার্স। কিন্তু এসব কথা বলা তার শোভা পায় না। কেন্দ্রীয় সরকারের কোটি কোটি নগণ্য কর্মচারীর মধ্যে তিনি একজন মাত্র। একটা বিরাট মেশিনের একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ। তাঁর সাধ্য কি এই ভণ্ডামের মুখোশ খোলেন? এই গরিব গুরবাদের দেশেও এই আশ্চর্য ও ক্ষমাহীন অপচয়ের অপরাধের প্রতিবাদ করেন? যেন তেন প্রকারেণ উপরওয়ালার চোখ রাঙানি ও ধমক, চাপ ও উদাসীন্যে অভ্যস্ত হতে হতে রিপোর্ট রিটার্নের গোলকধাম খেলতে খেলতে কোনোক্রমে সসম্মানে সুপারঅ্যানুয়েটেড হয়ে যাওয়াই সরকারি চাকুরের মোক্ষ। অনেক মনে কথা আসছিল তার একা অফিসে বসে, নানা রকম কথা, অত বছরের স্মৃতি। মৃগেনবাবু ভাবছিলেন যে পেপারওয়েট দুটো রেখে যেতে হবে আজ, বহুদিনের সঙ্গী। রেখে যাবেন আরও অনেক কিছু, বুকের মধ্যের অনেক বোধ, সহকর্মীদের ছোট ছোট ঈর্ষা, পরশ্রীকাতরতা, অবিবেচনা এবং মমত্ব, ভালোবাসা, সহমর্মিতাও। বুক খালি করে চলে যাবেন আজ বিকেলে। কি করে যে সকাল থেকে এতখানি সময় কেটে গেল বুঝতেই পারলেন না। সকলেই নিজের নিজের কাজ এবং অকাজ নিয়ে ব্যস্ত। উনি যে আজ রিটায়ার করবেন এই মর্মান্তিক খবর নিয়ে অন্য কারোরই কোনো চাঞ্চল্য নেই মনে হলো। অভিমানে লাগল বড় মৃগেনবাবুর।
গলার কাছে কি যেন দলা পাকিয়ে উঠে আসতে থাকল। টিফিনের সময় ক্যান্টিনে গিয়ে এক কাপ চা খেলেন মৃগেনবাবু। ক্যান্টিনে যে ছেলেটি কাজ করে সে তার বিশেষ পরিচিত। সে জানে না যে মৃগেনবাবু আর কখনো আয়কর ভবনের ক্যান্টিনে চা খেতে আসবেন না। ছেলেটিকে কিছু বললেন না মৃগেনবাবু। তাঁর রিটায়ারমেন্টটা তার নিজের কাছে হয়তো একটা বিরাট ব্যাপার, কিন্তু এই ছেলেটির কাছে এবং অন্য সকলের কাছে নয়। চায়ে চিনি প্রায় দেয়নি বলতে গেলে, দুধও কম, তবুও কিছুই বললেন না মৃগেনবাবু। আজকের দিনটিতে কারো কাছ থেকে কিছু চেয়ে নিতে চান না তিনি। যে যা দেয় ভালোবেসে যতটুকু দেন শেষ দিনে তাতেই খুশি তিনি। লিফটে উঠে নিজের সেকশানে চলে এলেন তিনি চা খেয়ে। কেঁদে টেঁদে ফেলবেন না তো, দুপুর থেকেই মনে মনে নিজেকে শক্ত করতে লাগলেন। হেমেনের সঙ্গে একটা তুচ্ছ ব্যাপার নিয়ে ঝগড়া হয়েছিল কয়েক মাস আগে। এ নিয়ে তিনি দুঃখিত ছিলেন। অন্যায়টা হেমেনেরই, তার নয়। এ অফিসের হাকিমরা কখনোই নিজেদের চেম্বার ছেড়ে সেকশানে আসেন না। তাই কে কাজ করে এবং কে করে না তা তাঁদের জানার কথা নয়। ফলে যে বোকারা কাজ করে তারা কাজ করেই মরে এবং যে চালাকরা ফাঁকি মারে তারা সারা জীবনই ফাঁকি মেরে যায়। যেহেতু একটা সরকারি অফিস, যেহেতু এখানে বেশি কাজ করলেও মাইনে বাড়ে না, ফাঁকি মারলেও মাইনে কমে না, চাকরি যাওয়ার তো প্রশ্নই ওঠে না। সেখানে কতিপয় বোকা লোক পুরো দপ্তরটাকে বছরের পর বছর গন্ধমাদনের মতো নিজের ঘাড়ে বয়ে বেড়ায়। ছোট বড় চাকুরে ওই মুষ্টিমেয় মানুষগুলি কোনোদিন হাত থামালে হুড়মুড় করে প্রশাসন ভেঙে পড়বে। সরকারের আদ্যশ্রাদ্ধ সম্পন্ন হবে সেদিন। একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলেন মৃগেনবাবু। কত কমিশনার দেখলেন, নারগোলওয়ালা, জনসন, অহিন্দ্র চৌধুরী, ভালো ভালো ওপরওয়ালারা ছিল। চাকরির শেষ দিনে চাকরি সংক্রান্ত অনেক মূল ও গভীর কথা আজ মনে আসছে। আবর্তের মধ্যে থাকলে আবর্তকে দেখা যায় না। আজ এই আবর্ত থেকে বাইরে বেরোচ্ছেন বলেই তার সমস্ত চাকরি জীবনটাকে একটা সম্পূর্ণ নতুন পার্সপেক্টিভে দেখতে পাচ্ছেন তিনি। হঠাৎ কে যেন পিছন থেকে বলল, মৃগেনদা। মৃগেনবাবু চেয়ে দেখলেন, হেমেন। উঠে দাঁড়িয়ে বললেন, বসো বসো। হেমেন ঝগড়া নিয়ে কিছুমাত্র উল্লেখ না করে বলল, আপনি চলে গেলে আপনার দাম বুঝতে পারবো আমরা। মৃগেনবাবু বললেন, তাই? হেমেন মুখে আর কিছু বলল না। মৃগেনবাবু সামনে বসে রইল কিছুক্ষণ ওর চোখে চেয়ে। প্রকৃত বাঙালিরা মুখে ভালো কথা বলতে পারে না, তারা চোখ দিয়ে কথা বলে। হেমেনও তাই বলল।
শীতের বেলা আজ বড় তাড়াতাড়ি পড়ে গেল, জীবনের বেলার মতন, প্রেমের বেলার মতন। প্যারাডাইস সিনেমার অ্যাসবেস্টসের ছাদে এবং কার্নিসের কতগুলো পায়রা উড়ে উড়ে বসছিল। আকাশটা ম্লান হয়ে গেছে, কোনো রং নেই আকাশে এবং মৃগেনবাবুর বুকে একটা দমবন্ধ ভাব। ঘড়ির দিকে তাকালেন মৃগেনবাবু, 4টে বেজে গেছে। রাজেন, অনুপ, শ্যামল, সুনীল সকলে হঠাৎ একসঙ্গে হৈ হৈ করে ঘরে ঢুকল। একটা মালা, হাঁড়ি ও চাঙারিতে সন্দেশ, রসগোল্লা, সিঙাড়া সব নিয়ে এসেছে ওরা। ওদের দেখে ঘরের অন্যান্যরা সকলেই চেয়ার ছেড়ে মৃগেনবাবুর টেবিলের সামনে এসে ভিড় করল। মৃণালিনী এই ডিস্ট্রিক্টে সবচেয়ে কম বয়সী মেয়ে, এলসিডি হয়ে সবে ঢুকেছে, 2 মাস হলো। মৃণালিনীর ওপর ভার পড়ল মৃগেনবাবুর মালা পরানোর। দেখতে শুনতেও ফুটফুটে মৃণালিনী, খুব সপ্রতিভও বটে। মৃণালিনী এসে মালা পরালো, হাততালি পড়ল। অন্যান্যরা হাতে হাতে ক্যান্টিন থেকে চেয়ে আনা প্লেটে খাবারগুলো সাজিয়ে ফেলল। হরিপদকে ক্যান্টিনে পাঠানো হলো বড় কেটলি করে চা আনতে। মৃগেনবাবুর সামনে চেয়ার জড়ো করে সকলে বসল। মৃণালিনী বলল, কি মৃগেনদা, আর তো আপনাকে জ্বালাবো না। ঠিক, বললেন মৃগেনবাবু। নলিনীবাবু এক কোণে চুপচাপ বসেছিলেন। নলিনীবাবুর রিটায়ারমেন্ট আর 2 মাস পরেই। কোম্পানিজ ডিস্ট্রিক্টের এই অফিসে মৃগেনবাবুর পরই নলিনীবাবুর বিদায়ের পালা। মধ্যবিত্ত জীবনে এই দিনটি জন্মমৃত্যুর বিবাহের দিনের মতোই একটি বিশেষ দিন। নলিনীবাবুর বাড়িতে বৃদ্ধ মা বাবা, বিধবা বোন এবং বিবাহযোগ্য বোনঝি। নিজে ব্যাচেলার তিনি, সারা জীবন অন্যের জন্য অন্যের কারণে খেটে গেলেন। রিটায়ারমেন্টের পর কি হবে, কি করে চলবে, এসব কথা মনে আনতে চান না তিনি। মনে হলেই হাত পা ঠান্ডা হয়ে অবশ হয়ে আসে। অনুপ ডাকল, ও নলিনীদা, এদিকে আসুন। হ্যাঁ, বললেন নলিনীবাবু, কিন্তু গলার স্বরটা কেমন ঘরঘর করে উঠল। অনুপদা বলল, আসুন। হ্যাঁ কি, মৃগেনদা কি আর কাল আসবেন? সুনীল মৃগেনবাবুর টেবিলটা নেবে কাল থেকে। টেবিলটা জানালার পাশে, একটু আকাশ দেখা যায়। ওয়াটারলু স্ট্রিট এবং ক্রুকেড লেনের কিছু পুরানো ধূসর বাড়ি। চিলতে আকাশে কয়েকটা নতুন মাল্টিস্টোরিড স্কাইক্র্যাপার, প্যারাডাইস সিনেমার অ্যাসবেস্টের ছাদ, এসব চোখে পড়ে। তবু তো আকাশ, মুক্তির উপায় না হলেও আভাস। এই কম কি? সুনীল নেবে টেবিলটা, কিন্তু রাজেনেরও লোভ ছিল বলেই ফেলল রাজেন।
মৃগেন্দা, বড় টেবিলটা কিন্তু সিনিয়রিটি হিসাবে আমারই প্রাপ্য ছিল। চলে যাবার দিনে আপনি একটি অন্যায় কাজ করলেন, ভুল করলেন একটা। মৃগেনবাবু স্বগতোক্তির মতো বললেন, রাজেন, কেরানিরা কি কখনো ঠিক কাজ করে? ন্যায় কি কখনো করে তারা? চলে যাবার দিন আর আমার মন খারাপ করে দিস না এসব কথা বলে। হঠাৎ সুনীল দৌড়ে এসে মৃগেনবাবুর চেয়ারে বসে থাকাকালীনই ড্রয়ারের চাবির গোছাটা এক টানে মৃগেনবাবুর টেবিল থেকে তুলে নিলেন। নলিনীবাবু এতক্ষণ মৃগেনবাবুর এই রিটায়ারমেন্টের দিনের ফেয়ারওয়েলে একেবারে বিযুক্ত ছিলেন, যদিও চাঁদাটা ঠিকই দিয়েছিলেন সকলের অনুরোধে। কিন্তু সুনীল ওই রকমভাবে মৃগেনবাবুর সামনে থেকে চাবিটা ছিনিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ টিভির অ্যান্টেনার মতো ঝাঁকড়া এবং কুঁজো হয়ে দাঁড়িয়ে উঠে বললেন, হচ্ছে কি অ্যাঁ, হচ্ছেটা কি? সকলে নলিনীবাবুর এমন আচমকা উত্তেজনায় অবাক হয়ে ওদিকে তাকাতেই নলিনীবাবু বললেন, তোমাদের তর্স হয়েছিল না? মৃগেনের তো আজও 5টা অবধি চাকরি আছে, নাকি নেই? ওই টেবিলের মালিক তো 5টা অবধি ওই, তোমরা 5টার পরও তো চাবি নিয়ে মারামারি করতে পারতে। সত্যি তোমাদের। মৃগেনবাবুর দু চোখে মরণোন্মুখ মানুষের শঙ্কা ফুটে উঠল, ফুটে উঠেই নিভে গেল। অন্ধকার মুখে একটা জোর করা হাসি ফুটিয়ে নলিনীবাবুকে বললেন, আহা, ঠিক আছে নলিনী, উত্তেজিত হইও না, 1 ঘন্টা আগে আর পরে এই টেবিলের ওপর আর দাবি রেখে লাভ কি? শ্যামল পরিবেশটাকে হালকা করার জন্য বলল, কত বছর ব্যাটিং করলেন দাদা এই ডিপার্টমেন্টে? মৃগেনবাবু হাসলেন, বললেন, তা প্রায় 35 বছর। যে মানুষটা তখন চাকরিতে ঢুকেছিল এবং আজ যে বেরিয়ে যাবে তাদের মধ্যে বিস্তর ব্যবধান। অনুপটা কেবল ছেলে মানুষই না, বুঝও কম ওর একটু। হঠাৎ বলল মৃগেন্দা, এত বছর চাকরি করে আজ আপনি চলে যাচ্ছেন, আর আমার মোট 4 বছর হলো। যাওয়ার আগে আমাদের কি কোনো অ্যাডভাইস? কি অ্যাডভাইস দেব? মৃগেনবাবু ধরা গলায় বললেন, বলেই সঙ্গে সঙ্গে বললেন, আমি কি বা ছাতার লোক, আমার আবার অ্যাডভাইস। তবে হ্যাঁ, একটা কথা বলবো, লাই লো, আমরা বনতুলসীর ঝাড়, বাড়াবাড়ি আমাদের মানায় না, বুঝলে? বাহ, তাহলেও আমরা সকলেই কি ছাতার লোক? আমরাই তো সংখ্যায় বেশি, অফিসার কজন? আমাদের কি কোনো কন্ট্রিবিউশন নেই অ্যাডমিনিস্ট্রেশনে?
মৃগেনবাবু একটা সিগারেট ধরালেন। প্যাকেটের শেষ, জীবনেরও শেষ সিগারেট। সুরমাকে কথা দিয়েছিলেন যে রিটায়ার করার পর সিগারেট খাওয়া ছেড়ে দেবেন। কথা দেওয়া ব্যাপারটা একটা নগ্ন সত্যকে সম্ভ্রান্ত করার জন্য। রিটায়ারমেন্টের পর সবচেয়ে সস্তা দামের সিগারেট খাওয়াও তার পক্ষে অসম্ভব। অন্যমনস্ক হয়ে গেলেন মৃগেনবাবু, চুপ করে রইলেন। অনুপ আবার বলল, কই চুপ করে রইলেন যে? মৃগেনবাবু যেন অনেক দূরে চলে গিয়েছিলেন। দূর থেকে চোখের ক্লান্ত লেন্স দুটোকে জুম করে অনুপের দিকে ঘুরিয়ে বললেন, কিসের কন্ট্রিবিউশন? আমাদের কোনো কন্ট্রিবিউশন নেই, আমরা নন এন্টিটি। নলিনীবাবু হঠাৎ ঘরের কোণা থেকে উঠে এসে মৃগেনবাবুর সামনে দাঁড়ালেন। তারপর আস্তে আস্তে বললেন, ঠিকই বলেছিল মৃগেন, আমরা ওপরওয়ালাদের চোখে নন এন্টিটি, কিন্তু আমরা এই নাটকে উইংসের পেছনে থাকি সবসময়। উইংস ওঠাই নামাই, আলো ফেলি নায়কদের মুখে, আমরা প্রমাণ করি অ্যাডমিনিস্ট্রেটরদের ভূমিকা, কিন্তু আমরা ফালতু। ছেলেরা সকলে চাঁদা করে একটা সোয়েটার কিনেছিল মৃগেনবাবুর জন্য। প্যাকেটে মোড়া অবস্থায় সেটা দিল ওরা। মৃগেনবাবু অভিভূত বোধ করলেন, কিছু বলতে পারলেন না। ফেয়ারওয়েলের শান্ত অনুষ্ঠানটা বক্তৃতা মঞ্চের মতো হয়ে যাচ্ছে দেখে যখন হেমেনবাবু ও সুশীলরা সকলেই বিব্রত বোধ করছিলেন, তখন স্নেহলতা এলেন। ভিড় ঠেলে এসে মৃগেনবাবুর সামনে দাঁড়ালেন। মৃগেনবাবু চোখ তুললেন। স্নেহলতা এখন পোদ্দার কোর্টের অফিসে, দেখা হয় খুব কম। আজ থেকে 25 বছর আগে যুবতী স্নেহলতাকে প্রেম নিবেদন করেছিল মৃগেনবাবু, বিয়েও করতে চেয়েছিলেন। স্নেহলতা তখন একজন ইন্সপেক্টরকে ভালোবাসতেন, এখন তিনি অফিসার। জানতেন না মৃগেনবাবু, বোকামি করেছিলেন। কিন্তু তাকে দুঃখ না দিয়ে বুদ্ধিমতীর মতো স্নেহলতা বলেছিলেন, যাকে মানুষ ভালোবাসে তাকে কখনো বিয়ে করতে নেই। স্নেহলতার বাড়ি ছিল বরিশালে। হ্যান্ডব্যাগ থেকে একটা ছোট্ট প্যাকেট বের করে বলল, খান মৃগেন্দা, আপনার জন্য নয়াঞ্জলি বানিয়ে এনেছি। মৃগেনবাবু হঠাৎ লক্ষ্য করলেন স্নেহলতারও কপালে চুল পেকে গেছে, গড়ন ঢিলে ঢালা হয়ে গেছে। বয়স বড় নির্লজ্জ, নির্দয়, কারোরই রেহাই নেই এর হাত থেকে। স্নেহলতা বসেই রইলেন। বললেন, চলুন একসঙ্গেই বেরোব। তারপর অনেক এলোমেলো কথা, চেঁচামেচি। তারও পর ছেলেরা একে একে চলে গেল। প্রায় কেউ না কেউ রিটায়ার করে কোনো না কোনো সেকশানে। ফেয়ারওয়েল দেওয়াটা ভদ্রতা, কিন্তু তা নিয়ে বেশি সময় নষ্ট করলে চলে না। প্রত্যেকেরই ট্রাম, বাস, ট্রেন ধরতে হবে। ওদের জীবনে আনন্দ অথবা বিষণ্ণতার সময় নেই। শুধু হেমেন আর নলিনীবাবু ছিলেন, আর স্নেহলতা। মৃগেনবাবু উঠলেন, হাঁটুটা কেমন যেন কেঁপে উঠল। লিফটে নেমে আয়কর ভবনের সদর দরজায় এসে হেমেন আর নলিনীবাবু চলি বলে দুদিকে চলে গেলেন।
বলল, মাঝে মাঝে আসবেন। বড্ড ভিড়, সিনেমার লাইনের চিৎকার, ট্রাম, বাস, গাড়ি আর মানুষের আওয়াজ। দূর থেকে শুনলে মনে হয় একটা গোঙানি, বড় যন্ত্রণার বেদনার নৈবর্তিক গোঙানি। স্নেহলতা বেন্টিক স্ট্রিট ধরে কিছুটা মৃগেনবাবুর সঙ্গে হেঁটে এলেন। মুখে কোনো কথা হলো না। দুজনের হৃদয়ে হয়তো 25 বছর আগের অনেক কথা ফিরে আসছিল। তখন কলকাতার যৌবন ছিল তাদের দুজনেরও। স্নেহলতা দাঁড়ালেন, বললেন, আমি 25 নম্বর ধরব মৃগেন্দা। তারপর বললেন, মিলির বিয়ের সময় নেমন্তন্ন করব, আসবেন কিন্তু। মিলি? অবাক হলেন মৃগেনবাবু। বললেন, মিলিরও বিয়ের বয়স হয়ে গেল? এই তো সেদিন হলো, পিজিতে হয়েছিল না? স্নেহলতা হাসলেন, বললেন, 23 বছর বয়স হয়েছে ওর। মৃগেনবাবু যেন ধাক্কা খেলেন একটা। কথা ঘুরিয়ে বললেন, তোমার কর্তা কেমন আছেন? এখন তো যেন কোথায় posted? Grand Road, Middleton Road, না না 3 নম্বরে, তাই না? ভালোই আছে, স্নেহলতা বললেন। তারপর বললেন, মিলির বিয়েতে না এলে খুব রাগ করব। বলেই হঠাৎই বললেন, মিলি তো আপনারও মেয়ে হতে পারত। মৃগেনবাবুর চোখের সামনে হঠাৎ এক ঝাঁক সাদা নরম পাখি উড়ে এসে বসল। নাকে রাস রাস কামিনী ফুলের গন্ধ এলো ভিড় করে। মৃগেনবাবু যখন ভালো করে চোখ তুলে তাকালেন, তখন আলিয়া হোটেলের সামনে ভিড়ের মধ্যে স্নেহলতার ফিকে নীল রঙা শাড়িটা এক ঝলক দেখা গেল শুধু। মৃগেনবাবু কিছুক্ষণ নিশ্চল দাঁড়িয়ে রইলেন ওখানে। তখনই শিয়ালদার দিকে গেলেন না। বিকেলে অফিস ছুটি হয়েছে এর আগে বহু হাজার দিন, কিন্তু আজকের ছুটিটা বড়ই অন্যরকম। কী রকম তা একটু ভালো করে বুঝতে চান মৃগেনবাবু। অনেকক্ষণ পর পা বাড়ালেন। এ পথে ও পথে উদ্দেশ্যহীনভাবে ঘুরলেন। যে মুহূর্তে অফিস থেকে বেরিয়েছিলেন ঠিক সেই মুহূর্ত থেকে হাতঘড়িটা একটা অনাবশ্যক গয়না হয়ে গেল তার কাছে। পানের দোকানে দাঁড়িয়ে 120 জর্দা দিয়ে একটা পান খেলেন, একটা সিগারেটও, শেষ বিলাসিতা। তারপর গয়না ঘড়ি পরে অনেক ঘুরে টুরে ভাবনার আকাশে উড়ে উড়ে একটা ক্লান্ত হোমিং পিজিয়নের মতো নিজের অজান্তেই আবার ফিরে এলেন অফিসের কাছেই। ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসের সামনে দাঁড়িয়ে চেয়ে রইলেন উঁচু নতলা আলো নিবানো বাড়িটার দিকে।
বড় বড় করে লেখা রয়েছে ইনকাম ট্যাক্স বিল্ডিং, আয়কর ভবন। এই বাড়িটা তৈরি হওয়ার পর থেকে এখানেই পোস্টেড তিনি। তা প্রায় বছর 20 হতে চলল। এত বছর শিয়ালদায় নেমে অফিসের দিকে হেঁটে আসতে আসতে প্রতিদিনই দূর থেকে এই বাড়িটাকে দেখেই ঘৃণায় বিরক্তিতে তার ভুঁড়ু কুঁচকে উঠত। গোলামির জায়গা। কিন্তু আজ এই প্রথমবার এখন অন্ধকার। নিষ্প্রাণ অফিস বাড়িটাকে বড় সুন্দর বলে মনে হলো তার। অনেকক্ষণ অফিস বাড়িটার দিকে অপলকে চেয়ে রইলেন মৃগেনবাবু। শেষ হলো গল্প অবসর। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।